যে খেলা দেখেছি, খেলা খুব ভালো খেলা হয়নি, খেলতে পারে না,
খেলা দেখেছো? কে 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 পারলে না খেলতে যে?
খেলতে পারলে না বাংলাদেশের অধিনায়ক তোমার জাকির খান আইসা বোকা দেয় ঠুকিয়ে দিলে, ঘুরে ঘুরে বলকে মারছে, তারা ডাইরেক্ট যদি মারে তো ছক্কা হয়ে যাবে, তো ক্যাচিং করে মারছে, ক্যাচিং করে মারতে গিয়ে সব আউট হয়ে গেছে, বল ঠেকাইতে পারে না।
হুম। আর হ্যাঁ, আর দে
বারো রানটা বারোটা রান হলো, হ্যাঁ খেলতে পারলে না সব,
কে কেউ খেলতে পারেনি?
না খেলতে পারে না, আইসা আউট। প্রথমে নামছে এক ওভারের প্রথমে উইকেট পড়ে গেছে, কেন পড়বে, খেলতে পারে না কেউ, কেউ পারলে না, খেলা দেখাই লস রাত জেগে।
তারপর কেউই পারলে না। তো তুমি কি এর আগে খেলা দেখেছো কোনোদিন না আজকে?
আরে আর আগেও খেলা দেখেছি, আর দু বছর আগে খেলা দেখতাম তো, কিন্তু এখন প্লেয়ার ভালো ভালো প্লেয়ার গেলা খেলা নাইলে নতুন প্লেয়ার এলে খেলতে পারে না ভালো করে,
কতদিন আগে? আচ্ছা, দে তাহলে এখন রাতে পুরাটাই খেলা দেখেছিলে নাকি?
পুরাটাই খেলা দেখেছি।
দে সকালে কাজে আসতে পেরেছিল ঠিক মতো ঠিক সময়?
হ্যাঁ কাজে এসছি ঠিক সময়,
একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো?
হ্যাঁ একবার শুরু থেকে শেষ পর্যন্ত দু দলেরই খেলা দেখেছি।
তো এই তো পাকিস্তান করেন ছিল?
পাকিস্তান করেছিল একশো পঁয়ত্রিশ রান,
তো তাহলে একশো ছত্রিশ রানের রানের টার্গেট ছিল।
হ্যাঁ একশো ছত্রিশ রানের টার্গেট,
বাংলাদেশ একশো ছত্রিশটা রান করতে পারেনি,
না বারো রানে হেরে গেছে, মাত্র বারো রানে হেরে গেছে।
বারো রানে হেরে গেছে বাংলাদেশ।
তিন লাস্টে তিনটা বলার তো তা মারতে পারলে না, সারা চলে গেলে তো ছক্কা হয়ে যাবে, এমন করে মারবে তো বল সব সব বল।
হুম হুম। সবাই বল সব থেকে ভালো এক একটা প্লেয়ার খেলতে পেরেছিল বাংলাদেশে।
একটা প্লেয়ার খেলে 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 খালি তিরিশ রান করেছে, ও প্লেয়ারটাও ফের নাহলে ডাইরেক্ট বল মার তো পিছিয়ে দিকে ঘুরে দিয়ে ক্যাচ উঠে বসে থাকে, ঠুকাইলেই তো সালা রান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। তো ভালো প্লেয়ার তাহলে খেলেনি নাকি বাংলাদেশের, না কি ব্যাপার হারলো কেন?
ভালো প্লেয়ার এখন এলে তো সব ভালো হয়েছে, ভালো কেমন করে প্লেয়ার এলে তো পুরাতন প্লেয়ার গেল তো খেলে না, সব সব নতুন প্লেয়ার
হ্যাঁ, তাহলে কেউ খেলতে পারলে না?
না খেলতে পারে না।
বাংলা
একশো একশো পঁয়ত্রিশটা রান রান হলো, ঠুকাইলে ঠুকাইলে তো জিতে নেবে
কেউ ঠুকিয়াও খেলতে পারেনি?
না, ঠুকেও খেলতে পারে না, ক্যাচ খালি ক্যাচ ক্যাচ
তাহলে সবাই ক্যাচ। দে
হেরে গেল
দেখ কটার সময় খেলা শেষ করেছো তুমি? বাড়ি গেছো?
খেলা। বারোটা বারোটা পার হয়ে গেছে
এ দোকানে দেখছিলাম না বাড়িতে?
দোকানে,
মেলা মানুষ ছিল তাহলে।
হ্যাঁ মানে মানুষ ছিল,
ওরা কি করেছে যে দোকানের মানুষজন?
সবাই গাল দিছে শালারা খেলতে পারে না। হ্যাঁ
তুমিও গাল দিয়েছিলে তাহলে।
হুম, মানুষ সব হয় গাইল দেবে না যে রাত জায়গায় খেলা দেখছি, খেলতে পারে না, লস, খেলা দেখাই লস।
হুম। বাংলাদেশের আর খেলা দেখবে কোনোদিন?
খেলা খেলা কেমন করে দেখবো যদি জিততে না পারে? রাত জায়গায় দুদিন খেলা দেখলো, দুদিনই হেরে গেল,
দুদিন খেলা দেখলে দুদিন হেরে গেল।
দুদিনে হেরে গেল।
তাহলে আর কোনোদিন খেলা দেখবে না বাংলাদেশের কাছে?
খেলা দেখবো ফের, প্লেয়ার ভালো প্লেয়ার হলে হয়, ভালো করে যদি খেলে কোনদিন তাহলে দেখবো, না তো আর দেখবো না, খেলা দেখবো না।
হ্যাঁ হ্যাঁ।
রাত জায়গায় কষ্ট করে কি দরকার খেলা দেখা, যেতে পারে না।
তো তুমি দিনে দিনে কাজ করছো এত কষ্ট করে, আর রাতে খেলা দেখছো, এত অসুবিধা হয় না তোমার শরীরে?
না, কোনো অসুবিধা হয় না।
মানে মনের আনন্দে খেলা দেখতে যে।
হুম, হ্যাঁ, মনে না আনন্দ খেলা দেখতে যায়, খেলা ভালো হয় না কেন করে হবে?
তো ভালো খেলা দেখতে হবে তাহলে।
হুম, ভালো ফের আবার পাকিস্তানের সাথে খেলা হবে, ভারত ভারত আর পাকিস্তান, পরে খেলাটা দেখবো,
কার? হ্যাঁ। ও আচ্ছা, মানে ফাইনাল খেলাটা।
ফাইনাল খেলাটা দেখবো।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা ঠিক আছে সরকার, তাহলে কাজ করো।
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকো।